আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার, কোনো ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই 32 যখন পুড়েছে আমাদের মনে হয়েছে আমরা পুড়েছি। আমরা এই ধানমন্ডির 32-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব। বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে, আমরা 10টি ছবি তুলব। আমরা হাজার হাজার ছবি নিয়ে, বঙ্গবন্ধুর ইতিহাস নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে।
ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা,
জয় বাংলা, মুজিব আছে বাংলায়, কে বলে রে মুজিব নাই, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লো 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 সালাম, সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে, মুজিবের স্মরণে, মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, লো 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 সালাম, শেখ শেখ শেখ
সারা বাংলায় এক মুজিব লোকান্তরে, মুজিব ঘরে ঘরে, পতাকায় কিতাব তোমায় দেখা যায়, শেখ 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 মুজিব, লো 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 সালাম, লো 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 সালাম। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিবের স্মরণে, ভয় করি না মরণে, মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, আজকের এই দিনে কিতাব তোমায় পড়ে মনে, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও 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 সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, জয় বাংলা,
লাও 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয়
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
কোনো হাততালি হবে না।
আমরা
যে ছবি তুললে আপনার দেয়া লাগবে না, দেয় আপনার।
এই মামা, এই
জিহাদ।
আমরা সবাই শহীদ মিনারের মতো এখানে এসে মোমবাতিটা
হ্যাঁ, কই আছে? কাজ করো।
সব সাউন্ড আসতেছে, চেক করে দেখবো। এটা কোন না ইংলিশটা?
এটা হ্যাঁ, ইংলিশ।
সেটা আবার কানতেছে।
একজন মহিলা ওখানে দাঁড়াচ্ছে না।
সবাই আসেন।
দরকার নাই, আমরা এখানে রাখবো।
এক এক করে রাখবো। হ্যাঁ,
চলেন আমরা পিছাই পিছাই পিছাই।
আমরা মন থেকে
স্লোগান কি?
ভাইয়া, ওইটা ভাইয়া ফুটেজটা নেওয়ার সময়, ইন্টারভিউ নেওয়ার সময় আমি একটু পাশে থেকে ইন্টারভিউটা আমি নিয়ে নেবো, আইফোনে নিয়ে নিলে তাড়াতাড়ি হবে।
আমাদেরকে জায়গা দিয়ে। হ্যাঁ
হুম।
এখানে দুই তিনটা ছবি দেওয়ার নিয়ে।
হয়।
জিহাদ, জিহাদ, জিহাদ।